ফের বড় সাফল্য পেল বক্সিরহাট থানার পুলিশ। অসম বাংলা সীমান্তে জোড়াই মোড় বালাকুঠি মরার রায়ডাক নদী সংলগ্ন এলাকা থেকে প্রচুর পরিমাণ হেরোইন সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল বক্সিরহাট থানার পুলিশ। ধৃত ওই দুই ব্যক্তির নাম আশিক আলী ও আবিদা খাতুন, তার সম্পর্কে স্বামী স্ত্রী। তাদের বাড়ি তুফানগঞ্জের ঝাউকুটি এলাকায় বলে জানা গিয়েছে। এদের গোপন সূত্রের খবরের ভিত্তিতে বক্সিরহাট অসম বাংলা সীমান্তে জোড়াই মোড় বালাকুঠি এলাকায় ওত পেতে বসেছিলেন কর্তব্যরত পুলিশ কর্মীরা। পুলিশের দুই ব্যক্তিকে সন্দেহ হয়। পুলিশ ওই ব্যক্তির ব্যাগে তল্লাশি চালিয়ে একশো চোদ্দ গ্রাম হেরোইন উদ্ধার করে, যার বাজার মূল্য প্রায় আড়াই লক্ষ টাকা। পরবর্তীতে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে সেগুলি ওজন করা হয়। তবে পুলিশ জানিয়েছেন, এই ঘটনায় আশিক আলী ও আবিদা খাতুন নামে তুফানগঞ্জের বাসিন্দা সম্পর্কে স্বামী স্ত্রীকে গ্রেপ্তার করা হয়েছে। তবে পুলিশ আরও জানিয়েছে, এর সঙ্গে আরও কোনো বড় পাচার চক্র যুক্ত রয়েছে কিনা সমস্ত বিষয় খতিয়ে দেখা হচ্ছে। ইতিমধ্যে ধৃতদের বিরুদ্ধে এনডিপিএস মামলা রুজু করে পুরো ঘটনা তদন্ত শুরু করেছে বক্সিরহাট থানার পুলিশ। এই নিয়ে এদিন প্রেস কনফারেন্স করে কোচবিহার জেলা অতিরিক্ত পুলিশ সুপার কৃষ্ণগোপাল মিনা বলেন, আজ বক্সিরহাট থানার অসম বাংলা সীমান্তে জোড়াই মোড় রায়ডাক নদী সংলগ্ন এলাকায় স্বামী স্ত্রী দুই ব্যক্তিকে সন্দেহ হয়। তাদের ব্যাগে তল্লাশি চালিয়েই প্রচুর পরিমাণ হেরোইন উদ্ধার করা হয়েছে। এই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের বিরুদ্ধে ইতিমধ্যে এনডিপিএস মামলা রুজু করা হয়েছে।
আজকে আহ, আনুমানিক ছয়টার সময় বিকেলে আম, মোড়া রায়ডাক রিভার ব্রিজের কাছ থেকে, মানে জোড়াই মোড়ের কাছ থেকে বক্সিরহাট থানা পুলিশ আহ, দুজনকে ধরে। ওরা আহ, স্বামী স্ত্রী। দুজনের নাম হলো আশিক আলী এবং আবিদা খাতুন, যারা ঝাউকুঠি আহ, বক্সিরহাটের বাসিন্দা। ওদের কাছ থেকে আমরা আহ, প্রায় একশো পনেরো গ্রামস হেরোইন আমরা সিজ করতে পেরেছি। আর আহ, তারপরে ওদেরকে অ্যারেস্ট করে একজনকে আমরা অ্যারেস্ট করেছি আর আহ, আমরা এনডিপিএস এর কেস ফাইল করেছি।
স্যার, এরা কি বিজনেস করে না এটা কি পাচার করার উদ্দেশ্যে এনেছিল?
সেগুলো আহ, দেখতে হবে তদন্তের বিষয়, তারপরে আমরা বলতে পারবো।
স্যার, অ্যাপ্রক্স বাজার মূল্য কত আছে এই হেরোইনের?
বাজার মূল্য অ্যাপ্রক্স থাকবে ঢাই লাখ টাকা।
আড়াই লাখ টাকা।
Thank you.
Thank you sir.
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina Enterprise, Gitaldaha road.
মা মনসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এখানে থাকার জন্য রয়েছে আরামদায়ক হোটেলের সুব্যবস্থা, সেই সাথে পাবেন উৎকৃষ্ট মানের খাবার। মা মনসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের পরিষেবা উপভোগ করতে চলে আসুন দিনহাটা বলরামপুর রোড, হিমঘর সংলগ্ন এলাকায়। যোগাযোগ করুন seven six zero two eight one two nine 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 এই নম্বরে।